সমস্যা কি চাচা, কি হয়েছে আসলে?
সমস্যাটা হচ্ছে এই ইমাম টোটালি রাখা যাবে না।
হ্যাঁ, ইমাম সাহেব কি কি সমস্যা? কি কি সমস্যা?
ইমামের অনেকগুলো সমস্যা। প্রথমত হচ্ছে, হ্যাঁ আমি সভাপতি।
আপনি সভাপতি এই তো? এই আমার মসজিদে চাচা আপনি সেক্রেটারি না?
জি জি।
আপনি সেক্রেটারি, আপনি সভাপতি, তো ভালোই তো চলতেছে, সমস্যা কি?
হ্যাঁ, সমস্যাটা হচ্ছে প্রথমত, হ্যাঁ আরে শোনো, তুমি তো
উনি আমাদের ইমাম সাহেব, আপনি ইমাম সাহেব এই তো? হ্যাঁ
হ্যাঁ ইমাম সাহেব।
ঢাকা থাকো, তুমি তো এলাকা জানো, আমি তো এলাকায় থাকি, আমি তো সভাপতি। শোনো, এর দোয়া দূর যেগুলো সেগুলো শুদ্ধ হচ্ছে না।
হ্যাঁ
সকালবেলা সে সুন্দর একটা ঘুম, এই ঘুমের সময় সে আজান দেয় এই
হ্যাঁ, কোন সময় আজান দেয়?
আরে 3টা বাজে উঠে আজান দিয়ে দেয়।
সকালবেলা। হ্যাঁ,
ফজর আজান।
হ্যাঁ, ফজর আজান 3টা বাজে উঠে।
তা আজানের সময় তো আজান দিব, আজানের সময় কটা দেয় আজান দেন আপনি? 4:30, 4:30 আজান দেয়।
আরে 3টা বাজে উঠে আজান দিয়ে দেবে, আর আগে আজান দেয়।
আরে শোনো, এরপরে শোনো, সে মানুষের বাড়ি বাড়ি যা, এরপরে বাড়ি খাওয়ার জন্য যাইতেছে, আমরা এখানে যা দিই তাতে খাইবে, সে আবার পর বাড়ি বাড়ি যেতে খাওয়ার জন্য।
হ্যাঁ, বাড়ি বাড়ি যাবেন না কি? আপনি বাড়ি বাড়ি যান?
অনেক কমপ্লেন আছে এর নামে, অনেক কমপ্লেন আছে।
হ্যাঁ, এরপরে যেটা হচ্ছে শোনো, সেটা হচ্ছে বারবার বলছে বেতন বাড়ান, বেতন বাড়ান। কি বেতন বাড়াবো? তার এতটুকু বেতন তো যথেষ্ট।
6,500 টাকা বেতন দেয়, আর কত দিত?
আপনার বেতন কত? 6,500 কমে গেল না?
কি কম হয়েছে? একজনই মানুষ সেখানে খাইতে আমরা তো তার খাওয়া পড়া সবই দিচ্ছি, এখানে
অনেক টাকা, অনেক টাকা বেতন।
না না চাচা, এটা তো কি
ভাই
থাকতেছে খাইতেছে, আর
বল না আসলে এখন সমস্যা কি?
জয়নাল ভাই, মেইন সমস্যাটা কি আমি
তার সমস্যাটা কি?
হ্যাঁ সমস্যা তার খেয়ে যাবে না, তার কোনো চাকরি না, না না না, তার চাকরি
কে রাখা যাবে না কি জন্য?
টাকা যাবে না, এই সুদের কথা কেন বলে?
না।
হ্যাঁ হ্যাঁ,
ওই সুদের কথা কেন বলে? আমার বাবা কি সুদ খায়? ওই সুদের কথা কেন বলবে?
সুদের। হ্যাঁ,
ভাই জয়নাল ভাই, মূল বিষয়টা তো হচ্ছে আমি একটু বলি।
আচ্ছা, কোন সেক্রেটারি সাহেব আপনি কোন কি হয়েছে
আমার মনে হয় আজকে আমাদের হুজুরে সুন্দর কিছু বয়ান দিছিল, মনে হয় সুন্দর কিছু বয়ান দিছিল, ওই যে সুদ ঘুষ আপনার গিফট নেওয়া যাবে না, ওই
আজকে জুম্মা নামাজে? কিসের বয়ান করছেন আজকে আপনি? হ্যাঁ, কিসের গিফট?
অনুষ্ঠান করা আকিকে করা যাবে না।
কোন অনুষ্ঠানে গেলে আখি কেটে দিলে কেউ কোনো গিফট নিতে পারবেন না।
সেটা তো আমাদের ধর্মে নিষেধ আছে, নিষেধ আছে না এগুলা?
এখন
সমস্যা সমস্যা কি?
সভাপতি সাহেব আবার শুনছি যে গরু কিনছে 2 লাখ টাকা দিয়ে,
গরু কিনছে তার
কি এর গরু?
ওই যে শরীফের আগে
কালকে অনুষ্ঠান শরীফের আখিকে।
তোমার জন্মদিন কবে?
আমার জন্মদিন কালকে।
ও, আপনি কি আজকে থামে থামে চাচা চাচা শুনে, আজকে কি আপনি ওয়াজ করছেন ওই ইয়ের বিরুদ্ধে, যে
আরে ইমাম সাহেব তো এই ওয়াজটা গতকালকে করতে পারতো।
ভাই আমরা যতই না করে ইমাম সাহেব রাখা যাবে না ভাই।
গিফট মানে গিফট নেওয়া যাবে না এই ধরনের উপহার নেওয়া, এই ওয়াজ করছেন আজকে ওই মসজিদে সকালবেলা?
জি।
ও আচ্ছা, তাহলে চাচা তো ঘটনা অন্য জায়গায়। আপনি যেখানে কইতেছেন যে তার বেতন চাই বেশি, বাড়ি বাড়ি গিয়ে খায়, তো এগুলো তো আসলে হুজুরদের কষ্ট।
আর বোঝেন
এই থামো থামো, আমি বলি, আমি তো আপনার ভালো মনে করছিলাম, আসল ঘটনা তো অন্য জায়গায়। আপনি কি কালকে করবো ইয়ে আপনি
আমার একটা মাত্র ছেলের জন্মদিন আমি 2 লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, হুজুর যে ওয়াজ করছে তাতে আমার গিফট দেওয়া বন্ধ হয়ে গেলে আমার গরুটাই লস।
মানে ও আসল কথা বাইরে গেছে, আসলটা তো বাইরে গেছে। মানে আপনি কি গিফটের আশায় এই আকিকা?
হ্যাঁ তা অবশ্যই কেন করতাম,
আরো কদিন পরে করতো আজকে আমরা কালকে গরু কিনে আনছি, আমার বাবা আমার জন্মদিন, ও ইয়ে করবে না, কালকে আরো কদিন পরে করতো।
আমার একটা মাত্র ছেলে।
দেখছেন
আপনারা কি কন, কিছু বুঝছেন নি?
হুজুরের সত্য কথাটা বলছে, মসজিদে হুজুর থাকবে।
হুজুর সত্যি কথা বলছে,
হ্যাঁ, হুজুর
হুজুর সত্য কথাটাই বলছে,
না হুজুর থাকবে না, থাকবে না।
সত্য কথা।
বাস্তব কথা।
কোনো দোষ নাই,
বর্তমান যুগে হুজুর
হ্যাঁ চাচা, আপনি তো ভুলের মধ্যে আছেন, আপনি ভুলের মধ্যে আছেন।
ওনার কোনো দোষ নাই।
আরেকটা কথা বলি, এরকম একজন মানুষ পুরা ফ্যামিলি ফেলে, বউ ফেলে আপনাদের এখানে 5 ওয়াক্ত নামাজ পড়ায়, আজান দেয়, আপনি 6,500 টাকা বেতন দেয়, আপনি এটা কি কোনো কথা?
খুবই ভালো মানুষ আমাদের ইমাম সাহেব।
না, খাবার একবার বলতে বাড়ি বাড়ি গিয়ে খায়, বুঝছি বুঝছি।
বাড়ি বাড়ি যেয়ে খায়, এটা কি সম্ভব?
আপনার খাবারটা এই মসজিদে পৌঁছে দিলে ভালো হতো নাকি?
হ্যাঁ।
এই জন্য মাঝে মাঝে বাড়ি যেতে হয়। তো এগুলো আপনি ধরতেছেন।
আবার সভাপতি সাহেব বলছিল, উনি বলছিল উনি সুরাকাতকে বলে ভালো না, উনি তো ফুল শুদ্ধ করে ফরাইতেছে।
হ্যাঁ, আপনি তো, আমি বুঝছি, আমি চাচা আমি বুঝছি, আপনি যে কালকে গরু খাওয়াবেন ওই উপহারের আশায়, গিফটের আশায়।
এই ঘটনা এই জায়গায়।
এই আজকে সকালে ওয়াজ করছে যে উপহার দেওয়া যাবে না, নেওয়া যাবে না, এই আপনার মাথা গরম হয়ে গেছে। এটা ঠিক না চাচা। এই আপনারা তো কি বলেন, আমরা কি বলেন?
ঠিক নাই, ঠিক নাই। জি,
উনি তো সঠিক
যেটা হারাম।
উনি সঠিক,
ছিল, উনি তো
সঠিক ছিল না?
আমরা ওনার পথে আছি।
আমি একটা কথা কই শোনেন, আমি আপনার ছেলের বয়সী, আমি যদিও ঢাকায় রাজনীতি করি, আমি এলাকায় কম আসি, তবে চাচা আপনি কামটা ঠিক করেন না। এই শরীফ করো, তুমি কি করো?
ভাই আমি এলাকায়
মানে কিছু করো না, বোঝা গেছে ঘোরাঘুরি নাকি?
জি ভাই।
সম্পদ তো চাচার আছে, নষ্ট করবা। শোনেন, পোলার এত পাত্তা দিয়েন না, বেশি পাত্তা দিলে ওই শেষ বয়সে গিয়ে দেখবেন যে আপনি সব কষ্ট করে করছেন, সব ইচ্ছা খাবো। আপনি ঠিক আছেন, আমি আপনার সালাম এবং স্যালুট জানাই। তবে একটা কথা বলি, আপনি গরু খাওয়াবেন, আপনার ছেলের আকিকা আনন্দ করবেন, দোয়া চাবেন মানুষের কাছে, দিয়া দোয়া চাবেন।
দোয়ার উদ্দেশ্যে, গিফটের আশা করলে
আল্লাহ কি কম দিছে আপনার চাচা? কম দিছে চাচা আপনার কম তো?
তারপরও
না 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 না, আর এই কথাটা কইেন না, শরম পাবেন, শরম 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 না এটা।
জি জি
হ্যাঁ, তোমরা কি বলো, শরম না এটা?
সব
শরম। আপনি হুজুরের দাওয়াত দিয়ে কইবেন, হুজুর তুমি ঠিক মতো ওয়াজ করছো, আমি কোনো গিফট নিব না, আমার এখানে লিখে দেবে কোনো উপহার দেওয়া যাবে না, নেওয়া যাবে না। তাহলে না সবাই কবে হ এই মেম্বার সব ঠিক আছে।
যে আপনি অনুষ্ঠানের জন্য দোয়া অনুষ্ঠান
আপনি তো সামনে ভোটও করবেন, সামনে সামনে ভোট করবেন না।
জি ভাই আমার ওই বোর্ডলে দাঁড় করান।
দেখো ছোট ভাই, তুমি তো গরম হয়েছো, মাপ চাও, আমার কাছে মনে ভুল হয়েছে না, মাফ করে দেন আপনি।
আমার মাফ হয়ে গেছে, আমার ভুল করে দিন।
চাচা আমি মাপ চাবো তো কমু না, আপনি কোন যেটা আসলে ঠিক না, আপনি এটা বলে দেন।
ঠিক আছে বাতিজা, আমার চক্ষু
তবে একটা কথা বলি, আপনার বেতন আমার কাছে মনে হয়, আমি তো আসলে চাচা আপনি কি বলেন, 6,500 টাকা বেতন কম না?
বেতন বাড়ান দরকার।
না না, বেতন একটু বাড়ানো দরকার।
একটু বাড়ান দরকার।
আজকালকার
যাই হোক, আমার পক্ষ থেকে আমি ঢাকায় আছি, আমি তো অত বড় নেতাও না, আমি এটা আপনি আমার পক্ষ থেকে আঙ্গুর কিনে খাবেন।
6,500 টাকা কোনো বেতন।
তবে বেতনটা আপনারা সবাই মিলে সিদ্ধান্ত নেবেন, কমপক্ষে 10,000 টাকা হওয়া উচিত।
জি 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 জি,
আপনারা কি বলেন? কি বলেন?
ভাই
আমরা দুনিয়ার সব জায়গায় টাকা ভাঙতে পারি, মসজিদের টাকা চাইতে গেলে টাকা নাই, ওয়াজ মাহফিলে টাকা চাইতে গেলে টাকা নাই, হুজুরের বেতন বাড়াইতে গেলে হুজুর তো নামাজ পড়ায় দোয়া করে, এটা ঠিক ঠিক টাকা লাগবে, ঠিক না, এটা ঠিক না।
টাকা নাই।
তো আমার পরামর্শ থাকবো, আপনি সেক্রেটারি, আপনি সভাপতি, মিলামিশা সবার সাথে কথা বলে 10,000 টাকা বেতন করবেন।
জি।
ঠিক আছে।
আর আজান সে যখন সময় হয় আজান দিবে। আপনি হয়তো ঘুমের ডিস্টার্ব হয় তোমার, আমি বুঝছি, তো ফেসবুক যে চালাও, টিকটক দেখো, সেই সময় ঘুমের ডিস্টার্ব হয় না।
যে ভাই না ভাই দেখি না ভাই।
না, সাবধান, আজান যখন দাও তখন হুজুর দিবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সালাম আলাইকুম।